ছেলেটা খাচ্ছে একটু কাজ পেয়ার একটু ভাত পেঁয়াজ ুিয়া রু খাই নাবিমিনি ভালছেলি প্রিয়া দেখখায় ই আটু মাসটাচো ঠিলি মাসটাছ ঠি্যতি হ লাল আগে শেষেটিনা পেলে পেিয়া ঠে ক মাংস খে ক ছেলে।

ও সঙ্গে তো রোজ যাই না এমনি ভালো ছেলে কু সঙ্গে যাই ওয়াগানে ভেঙে টাকা পয়সা পেলে টাকা পয়সা পেলে